ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুমার মঙ্গলের গোচর দেখুন, আপনাদের ঠিক চতুর্থ ভাবে পঞ্চমপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে করেছে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে এবং আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করলেও আপনাদের ঠিক ভাগ্যপতি গ্রহ বৃহস্পতি, ধনকারক গ্রহ, ষষ্ঠপতি গ্রহ এবং এখানে বৃহস্পতি ঠিক মঙ্গলের উপরে দৃষ্টি প্রদান করা এবং এখানে মঙ্গল তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করা, বিশেষ করে মঙ্গল নিজের নক্ষত্রে, রাহুর নক্ষত্রে এবং বৃহস্পতির নক্ষত্রে। এবং মঙ্গল এই জায়গায় অবস্থান করলেও আবার রাহুরও দৃষ্টি কিন্তু এই মঙ্গলের উপর পড়া এবং নিজে রাহু এখানে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করা, বৃহস্পতির উপরে দৃষ্টি প্রদান করা এবং তার সঙ্গে সঙ্গে রাহু পার্থিব জগতের কি হচ্ছে, লোভ লালসা ভোগ বাসনা এইগুলো কিন্তু বৃদ্ধি করে এবং রাহুরও দৃষ্টি এখানে পড়া পড়লেও রাহুর মধ্যে যে কোনো হঠাৎ বা অকস্মাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গাটা কিন্তু নিয়ে আসে রাহু মঙ্গলের সংযোগে। এবং তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি শুক্র উপরে, যে পার্থিব জগতে যাবতীয় প্রেম প্রীতি সুখ এগুলো প্রদান করে, সৌন্দর্যতা, এবং শুক্র এবং বৃহস্পতি সাধারণত নৈসর্গিক শুভকারক গ্রহ, এদের উপরে দৃষ্টি রাহুর পড়ার কারণে এখানে যে যোগটি সৃষ্টি হচ্ছে এখানে অকস্মাৎ বহু অর্থের জায়গাটা কিন্তু ঘটাতে পারে। সেটি যেহেতু আপনাদের পঞ্চমপতি গ্রহের উপরে দৃষ্টি মঙ্গলের উপর থাকায় এবং অষ্টমভাবে বিশেষ করে আপনাদের রাহু অবস্থান করছে, অষ্টম ভাবও কিন্তু হঠাৎ বা অপ্রত্যাশিতভাবে অর্থ কিন্তু বা সম্পদ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করার জায়গাটা কিন্তু দিতে পারে। এবং এই গ্রহগুলিকে জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং এখানে বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে এই শারদীয়া উৎসবে হঠাৎ ভাগ্য উন্নতি কিন্তু ঘটতে চলেছে। বিশেষ করে কার ভাগ্যে অর্থপ্রাপ্তি ঘটবে তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। তবে যারা লটারির টিকিট কাটেন তারাই কিন্তু কাটবেন। আমার বলার উদ্দেশ্য একটার বেশি কিন্তু দুটো নয়। এখানে যা যেখানেই কাটবেন একই দোকানে কিন্তু আপনারা বারবার কাটবেন না, বিভিন্ন দোকানে আপনারা কাটবেন, কারণ যার কাছে কাটবেন তারও কিন্তু ভাগ্য এই জায়গায় কিন্তু জড়িয়ে কিন্তু থাকবেই, কারণ তার ভাগ্যে যদি থাকে সেই লটারির টিকিটটি কিন্তু নিয়ে আসবে, সেখান থেকে সে তার বিক্রি করবে। সেই কারণে একই দোকান থেকে কাটবেন না। আর যারা কাটেন তারা কাটবেন, কিন্তু বিশেষ বেশি করে টিকিট কাটবেন না, একটার বেশি কাটার কোনো দরকারও নেই, কারণ যার ভাগ্যে থাকবে সে একটাতেই টিকিটে লাভবান হতে পারবে, এইটুকু আমি বলতে পারি। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। বর্তমানে দেখুন মঙ্গল আপনাদের ঠিক চতুর্থভাবে অবস্থান করলেও নিজে পঞ্চম পতি গ্রহ এবং এখানে আপনাদের দশম ভাবেরও অধিপতি গ্রহ এখানে দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবের উপরে এবং দশম এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি, যেটি মঙ্গল এখানে যেটি প্রদান করবে উদ্দেশ্যহীনভাবে একটু ঘোরা এবং উৎসাহ উদ্দীপনা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, নতুন ব্যবসা বাণিজ্যের সফলতা নিয়ে আসা, কাজকর্মে সার্থকতা, নিজের নক্ষত্রে ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা এবং স্বামী ও স্ত্রীর মধ্যে মনোমালিন্য এই জায়গাটা কিন্তু তুলে নিয়ে আসবে। পড়াশোনার ক্ষেত্রে সফলতা, সকলের সহিত সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে। তবে আপনাদের ঠিক তৃতীয় পতিগ্রহ বুধ, সেও কিন্তু অক্টোবরের তিন তারিখে এই জায়গায় কিন্তু প্রবেশ করবে। অক্টোবরের তিন তারিখে প্রবেশ করলে মঙ্গল এখানে যখন রাহুর নক্ষত্রে চব্বিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্রে অবস্থান করবে। যখন রাহুর নক্ষত্রে অবস্থান করবে, রাহু এমনিতে আপনাদের অষ্টম ভাবে বসে থাকা, পঞ্চম পতির উপরে দৃষ্টি রাখা, যেটি গুপ্ত বিদ্যার ক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসবে। শেয়ার ফাটকা লটারি থেকে কোনো না কোনো অর্থ সংযোগের জায়গাটা কিন্তু ঘটাতে পারে। পার্টনারশিপ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। পরিবারে সুখ শান্তির জায়গাটা বা মানসিক দিক দিয়ে শান্তি এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে। এখানে এই জায়গায় হঠাৎ লাভ বা লটারির যোগ এখানে কিন্তু প্রদান করবে। ব্যবসা বাণিজ্যের সফলতা, উৎসাহ উদ্দীপনা এগুলো বৃদ্ধি করবে ও প্রত্যাশিতভাবে অর্থ এবং সম্পদ লাভ কিন্তু ঘটাবে এই জায়গায়। এবং মঙ্গল যখন বৃহস্পতির নক্ষত্রে বিশেষ করে যাবে, তখন বৃহস্পতিও আপনাদের দ্বাদশভাবে বসে থাকলো। এখানে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাব, যেটি সপ্তম ভাবের দ্বাদশ, অপরের অর্থ এবং তার ব্যয়, এবং তাছাড়া এখানে বৃহস্পতি নিজে কিন্তু এখানে দশম ভাবেরও নির্দেশক এবং এখানে বিশেষ করে যেটি নির্দেশ করবে মঙ্গল, এখানে যেহেতু মঙ্গলের উপর দৃষ্টি রাখছে এবং তাছাড়া এখানে ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে মঙ্গলের, বৃহস্পতির। বৃহস্পতি এই জায়গায় যে জিনিসটাকে ঘটাবার জায়গাটা তুলবে, আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটাতে পারে, হিতকর কাজকর্মে ব্যয়ের জায়গাটা নিয়ে আসতে পারে, রোগ থেকে মুক্তি, ঋণ শোধ এবং মানসিক শান্তি লাভ, মাতার সহিত সুসম্পর্ক এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ে সার্থকতা, মূল্যবান কোনো দ্রব্য ক্রয়ের জায়গা, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল বা অগ্রগতির জায়গাটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু নিয়ে আসবে। কিন্তু বিশেষ করে দেখবেন যে সকল ঘটনাটা ঘটার জায়গাটা নিয়ে আসবে, বিশেষ করে তুলা রাশিতে যখন প্রবেশ করবে আপনার চন্দ্র, এই জায়গায় এখানে তিনটি নক্ষত্র রয়েছে, পঞ্চমপতি গ্রহ যেহেতু মঙ্গল, মঙ্গল বিশেষ করে রাহুর নক্ষত্রে এবং বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে চন্দ্র, তখন কিছু ঘটনা হঠাৎ বা অকস্মাৎ আপনাদের ঘটতে পারে। এখানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ এবং কুম্ভ রাশিতে অষ্টম ভাব, অষ্টম ভাবেও রাহুর অবস্থান, এখানেও কিন্তু তিনটি নক্ষত্র রয়েছে, এখানে ধনিষ্ঠা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা এবং পূর্বভাদ্রপদ নক্ষত্র রয়েছে। এই নক্ষত্রেও কিন্তু আপনাদের ঘটার যে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে হঠাৎ করে। এখানে নিয়ে আসবে ঠিক চার, পাঁচ, ছ তারিখ এবং বিশেষ করে বিষ কর্কট রাশিতেও ঘটাবে এখানে চোদ্দোই অক্টোবর বৃহস্পতির নক্ষত্রে এবং এটা দ্বাদশ ভাব পড়লো। এখানে বৃষ রাশিতে যেখানে মৃগশিরা নক্ষত্র রয়েছে, মৃগশিরা নক্ষত্র ঘটাবার জায়গা কিন্তু থাকছে। এবং বিশেষ করে দেখবেন এই জায়গাগুলো যাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে তাদের ক্ষেত্রেই ঘটনাটা কিন্তু ঘটবে, কারণ দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটি পাই এবং পূর্ব জন্মের যে কর্মফল সেটি আমরা দশা অন্তর্দশার মাধ্যমে পেয়ে থাকি। তা যাদের দশা অন্তর্দশা দেখবেন মঙ্গল, রাহু এবং শুক্র এবং বৃহস্পতি চলবে, তাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটার সম্ভাবনা আনার জায়গা করবে। এবং দেখবেন এই জায়গাগুলো যেগুলো অষ্টম ভাব পড়েছে, এখানেও কিন্তু সেই মঙ্গল, রাহু এবং বৃহস্পতিও রয়েছে, এখানেও মঙ্গল, রাহু, বৃহস্পতি রয়েছে। এবং এই জায়গায় কর্কট রাশিতে যেহেতু বৃহস্পতি অবস্থান, বৃহস্পতি এখানে থাকছে এবং বৃষ রাশিতে মঙ্গল রয়েছে, এদের ক্ষেত্রে বা এই জায়গা দিয়ে যখন চন্দ্র গোচরে প্রবেশ করবে তখন কিছু না কিছু ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে আমার একটাই বলার উদ্দেশ্য, আমার এটা কোনো এ নয় যে আপনাকে ইনফোজ করছি যে আপনারা টিকিট কাটুন। যারা লটারির টিকিট কাটেন তারাই কাটবেন, একটার বেশি দুটো কাটবেন না। একটাতেই যদি ভাগ্যে থাকে তার ক্ষেত্রে দেবে, কারণ সবার ক্ষেত্রে দেখুন কর্কট রাশির বহু জাতক জাতিকা রয়েছে, সবার ক্ষেত্রে যে একদম এই দশাগুলো চলবে, তাদের ক্ষেত্রে এই গ্রহগুলো যে শুভ রয়েছে সবার ক্ষেত্রে তা নয়, এগুলো কারো না কারো ক্ষেত্রে রয়েছে। তারা যদি একটুখানি এই সময়টা যেহেতু সাপোর্ট করে যাচ্ছে, এই সময় যদি তাদের ক্ষেত্রে হয়তো উঠে আসতে পারে, এইটুকু বলতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।